আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 14 এবং 15 বুঝে বুঝে করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো এখানে কি লেখা রয়েছে, লেখা রয়েছে সংখ্যার তুলনা, অর্থাৎ আমরা সংখ্যাগুলোর মধ্যে তুলনা করব, মানে কোন সংখ্যাটা বড়, কোন সংখ্যাটা ছোট, কোনটা বেশি, কোনটা কম, এই ধরনের তুলনা আমরা এখানে করব। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া রয়েছে, 62 ও 45 এর মধ্যে কোন সংখ্যাটি বড়, এই প্রশ্নটা করা হয়েছে। দেখো এখানে রাফি কি বলছে, রাফি বলছে চলো আমরা আগে 10 এর দলের তুলনা করি। মানে এখানে প্রথমে 10 এর দল করে সাজানো হয়েছে। দেখো উপরে লেখা রয়েছে সংখ্যা দুটিকে 10 ও 1 এর দল করে সাজাই, অর্থাৎ প্রথমে 62কে 10 এর দল এবং 1 এর দল করে সাজানো হয়েছে। দেখো 62-র মধ্যে 10 এর দল রয়েছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, মানে 6 10-এ 60, আরও 1 2, মানে 1-এর দল হচ্ছে 2টি। আর 45 এর মধ্যে 10-এর দল রয়েছে 4টি, 1 2 3 4, 4 10-এ 40, আর 1-এর দল রয়েছে 1 2 3 4 5, 5টি, 40 আর 5 45। এই তো সাজানো হয়ে গেছে। এবার দেখো এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়। 10-এর দল 62-এর মধ্যে রয়েছে 6টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, আর 45-এর মধ্যে 10-এর দল রয়েছে 4টি। তোমরা এখন বলো কোনটি বড় হবে? অবশ্যই 62 বড় হবে। 62 এর মধ্যে 10-এর দল বেশি রয়েছে আর 45-এর মধ্যে 10-এর দল কম রয়েছে। দেখো এখানে তুলি কি বলছে, তুলি বলছে 62-এ 10-এর দল 6টি এবং 45-এ 10-এর দল 4টি, তাই 62 বড়। দেখো তুলিও আমাদের মতোই বলছে যে 62 বড়। তো এই তো আমরা 62 এবং 45-এর মধ্যে তুলনা করে ফেললাম, 62 এখানে বড়। এবার দেখো পৃষ্ঠা নং 15-তে কি রয়েছে, এখানেও একটি প্রশ্ন দেওয়া রয়েছে, 434 ও 253 সংখ্যা দুটির মধ্যে কোন সংখ্যাটি ছোট? তো এখানে প্রশ্ন করা হয়েছে যে কোন সংখ্যাটি ছোট, আমাদের ছোট সংখ্যাটি খুঁজে বের করতে হবে। দেখো এখানে কি লেখা রয়েছে, সংখ্যা দুটিকে শত, 10 ও 1 এর দল করে সাজাই। আমরা প্রথমে সাজাই 443, এখানে 100 এর দল হচ্ছে 4টি, যেহেতু 400 বানাতে হবে তো 1টি, 2টি, 3টি, 4টি, 100 এর দল 4টি এখানে বানানো হয়েছে। তারপরে 34, 34-এর মধ্যে 10-এর দল হচ্ছে 3টি। দেখো এখানে 10-এর দল রয়েছে 1টি, 2টি, 3টি।
আর একের দল হচ্ছে 4টি, 1 2 3 4। এই তো 434 এই সংখ্যাটিকে এখানে সাজানো হয়েছে। তারপর 253 এই সংখ্যাটিকে আবার ব্লকের মাধ্যমে সাজানো হয়েছে। 253 এর মধ্যে 100 200 মানে 100-এর দল হচ্ছে দুটি, এই যে এখানে দুটি দেওয়া হয়েছে। আর 53 এই সংখ্যাটির মধ্যে 50 মানে 10-এর দল হচ্ছে 5টি, 1টি 2টি 3টি 4টি 5টি, আরও সাথে 3 মানে একের দল হচ্ছে 3টি, 1 2 3। এই তো 253 হলো। এখন এই দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি ছোট, ছোট সংখ্যাটি বের করতে হবে। তো 434-এর মধ্যে 100 এর দল হচ্ছে 4টি আর 253 এর মধ্যে 100 এর দল হচ্ছে 2টি। এখানে তাহলে তোমরাই বলো কোনটা ছোট হবে? এখানে বেশি আছে আর এখানে কম আছে। 100 এর দল এখানে 4টি আছে, এখানে 100 এর দল 2টি আছে, তাহলে এটা কম আছে, তাহলে 253 এই সংখ্যাটিই ছোট হবে। দেখো রাফি কি বলছে, রাফি বলছে চলো আমরা আগে শতের দলের তুলনা করি। তো এই তো প্রথমে শতের দলের আমরা তুলনা করে ফেললাম। আর তুলি কি বলছে? তুলি বলছে 434-এ শতের দল 4টি ও 253-এ শতের দল 2টি, তাই 253 ছোট। এই তো পৃষ্ঠা নং 15 হয়ে গেল। তো আজকে বিদায় নিতে হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।